নমস্কার বন্ধুরা, পর্ণার রান্না ও বাগান চ্যানেলে সকলকে স্বাগত। আজ দেখাবো শীতল মুগ বড়া ঝিঙে পোস্ত। হ্যাঁ, ছবিটা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই, ঝিঙে পোস্ত তো সবাই খেয়েছেন, কিন্তু এইভাবে মুগ মুগের মুগ ডালের বড়া দিয়ে ঝিঙে পোস্ত চলুন দেখাই। প্রথমে আমি একশো গ্রাম মুগ ডাল নিলাম, এটাকে আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখবো, পরিষ্কার করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো। এইভাবে ভিজিয়ে রেখে মিক্সিতে বেটে নেব, তিন চারবার ধোবো, ধুয়ে ভিজিয়ে রাখবো, মিক্সিতে পেস্ট করে নেব এভাবে। এর মধ্যে আমি কিছু দেবো না, শুধু নুন আর জোয়ান ছাড়া। তারপরে আমি বড়াগুলো ভেজে নেব। দেখুন, কড়াতে আমি তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে তিল তেল। তিল তেল আমি কিনেছি, ফরচুন কোম্পানি বার করেছে তিল তেল, খুব নাকি ভালো শরীর স্বাস্থ্যের পক্ষে, তাই জন্য আমি এবার কিনেছি, দেখা যাক। যাই হোক, তো এই বাটাটার মধ্যে, ডাল বাটাটার মধ্যে আমি একটু জোয়ান দিয়ে দিলাম, আগেই নুন দিয়েছিলাম, এটা মেখে নিলাম। এবার আমি ছোটো ছোটো করে বড়াগুলো ভেজে তুলে রাখবো। ছোটো ছোটো করে ভাজবো, বেশি বড় ভাজবো না। দেখুন, এই গরম পড়েছে, কিচ্ছু খাওয়া যাচ্ছে না, শুধু এই ঝিঙে পটল যে কোনো জিনিসের ঝোল খাবেন আপনারা। ঝিঙে পটল পেঁপে আর লাউ, এই চারটে জিনিসই খাওয়া যাচ্ছে, আর কিছু খাওয়া যাচ্ছে না। কোনো রিচ খাবার তো সহ্যই হচ্ছে না, সবারই পেট গরম। আমি বড়াগুলো এদিকে ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। সব বড়াগুলো ভেজে নেব। তেলটা কমিয়ে নেব কড়া থেকে, কমিয়ে এদিকে আমি ঝিঙেগুলো কেটে নেবো। এবারে পরিষ্কার করে ধুয়ে রেখেছি ঝিঙেগুলো, আগেই একবার ধুয়েছি, পরে আবার ধোবো। পিলারের সাহায্যে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে। এই খোসাগুলো অনেকে বাটা খায়, আমিও করি, খুব কম করি, রেখে দিই, যদি পারি পরে করব। এইভাবে দেখুন সমস্ত ঝিঙেগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে নেব। গরমের চেষ্টা করছি হালকা খাবার দাবার খেতে, বানাতে। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙে একটা কষ হয়, ছাড়াবার পর আমি আর একবার ধুয়ে নেব, নাহলে একটু তেতো লাগতে পারে, কিন্তু এই ঝিঙেটা তেতো নয়, খুব কচি ঝিঙে। ঝিঙে দানা হয়ে গেলে আবার ভালো লাগে না। ব্যাস, এবার আমার কাটা হয়ে গেছে। দেখুন, এবার আমি কি এইগুলোকে টুকরো করে নেব। এই রান্নাটা আমি একটা অন্য চ্যানেল থেকে শিখেছি, করে দেখেছি সত্যিই ভালো। এবার আমি ঝিঙেগুলোকে ধুয়ে নিয়েছি, এবার আমি টুকরো করে কেটে নেব।
কোনো দিন আগে করিনি, এই প্রথম আমি এটা ট্রাই করলাম। আপনারাও করে দেখবেন, সত্যি ভালো হয়। হালকা একদম, হজমের পক্ষেও ভালো, রান্না করতেও সহজ। আর কাঁচা মুগ ডাল তো পেট ঠান্ডা করেই। ব্যাস, কাটা হয়ে গেছে। আমি এগুলোকে ধুয়ে রাখলাম, ধুয়ে নিলাম, আবার ধুয়ে তুলে নিচ্ছি। এবার আমি পোস্তটা একটু বেটে নেব, শিলে বেটে নেব। পোস্তটা দেখুন বাটা হয়ে গেছে। আমি একটু টক দইও দেবো, বাটিতে একটু টক দই ফেটিয়ে রেখেছি। এই যে টক দই ফেটিয়ে রেখেছি, ঝিঙে কাটা কেটে ধুয়ে রেখেছি। এদিকে আমি তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর জোয়ান ফোড়ন দেবো। আবার বড়া ভাজার তেলটা আমি কমিয়ে নিয়েছি। এবার আমি ঝিঙেটাকে নেড়ে চেড়ে ভালো করে নাড়াচাড়া করবো। দেখুন এইভাবে হালকা করে নাড়াচাড়া করব। একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, জল বেরোবে। এইভাবে দেখুন, খুব বেশি টাইম লাগে না। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পোস্ত বাটা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নাড়াচাড়া করছি, একটু নাড়াচাড়া করবো। সিদ্ধ অলরেডি হয়ে এসছে। একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ভালো গন্ধ আসবে। ব্যাস, দই মেশানো জলটা আমি দিয়ে দিলাম, রেখে দিয়েছিলাম। এবার আমি বড়াগুলো দিয়ে দেব, আর কোনো কাজ নেই। বড়াগুলো দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করব, আমার রান্নাটা এক্ষুনি রেডি হয়ে যাবে। এভাবে করে খেয়ে দেখবেন, গরমে সত্যি বলছি খুব ভালো লাগে। নামাবার আগে একটু চিনি দিয়ে দিলাম, কারণ আমরা তো একটু চিনি খাই, চিনি না দিলে ভালো লাগে না, টেস্টটা ঠিক খোলে না। হ্যাঁ, এবার আমি নামিয়ে নিচ্ছি বাটিতে। আবারও বলছি, রান্নাটা ভালো লাগলে নতুন নতুন রান্না পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে নোটিফিকেশান এমনিই পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন গরমে।